আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই, আমরা সৌদি আরব প্রবাসী, আমরা চার ভাই, তিন ভাই বাইরে থাকি। বাবা থাকেন বাড়িতে অসুস্থ, আফু আর আমাদেরও স্ত্রী। আজকে এখন আমাদের পরিবারকে ধ্বংস করে দিতেছে বাজার থেকে বিএনপির পোলাপাইন, চাপতলা পোলাপাইন চাই আমাদের পরিবারকে সবাইকে মেরে ফেলতেছে। ভাই, যদি আমরা এখানে কিছু হয়, হয়তো ভাই আমরা জানি না কি করবো। বিএনপির পোলাপাইনে আমাদের পরিবারকে ধ্বংস করে দিতেছে। জাহের সাথে আমাদের জমি নিয়ে ভেজাল, জাহের আমাদের ঘর দুয়ার ভেঙে ফেলতেছে। এখন বাজার থেকে লোক নিয়ে, তোরাগঞ্জ থেকে লোক নিয়ে আমাদের সবাইকে, আমার বোন দুটাকে পায়ে মেরে ফেলছে। আমাদের বাড়ির কথা বলছি, ভিডিও কল দেখতেছি, ওদেরকে মেরে শোয়াই রাখছে, আমার বাবাকে মেরে শোয়াই রাখছে বিএনপির পোলাপাইনে। আল্লাহ, বিএনপি আল্লাহর গজব পড়বো, আল্লাহ, মানুষের আল্লাহর গজব পড়বো। যারা ধ্বংস করতে, যারা মানুষের বদলা করতে, আল্লাহ তাদের আল্লাহর গজব পড়বো। কেউ যদি থাকেন, দয়া করে আমাদের বাড়িতে আসুন। কেউ পুলিশ, কেউ যদি সেনাবাহিনীর সাথে যোগাযোগ থাকে, আমাদের বাড়িতে আসুন, আমাদের পরিবারটাকে বাঁচান। আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা বাইরে থাকি, আমাদের কেউ নেই বাড়িতে। ভাই, দয়া করে আমাদের পরিবারটাকে বাঁচান ভাই, আমাদের দয়া করে আমাদের পরিবারটাকে বাঁচান ভাই। ভাই, আমাদের পরিবারটা মেরে ফেলছে ভাই, আমাদের ফেসবুক ছাড়া কোনো কিছু করার নাই ভাই। দয়া করে আমাদের পরিবারটাকে বাঁচান ভাই, বিএনপির পোলাপাইন থেকে আমাদের পরিবারটাকে বাঁচান ভাই। ভাই, বিএনপির পোলাপাইন থেকে আমাদের পরিবারটাকে বাঁচান ভাই। বাজার থেকে বিএনপির লোক ভাড়া করে নিয়ে গেছে ভাই। ভাই, সব বিএনপির লোক ভাই। ভাই, এরা দেখে, ভাই, আমরা কথা বলবো ভাই, আমরা ফজরের সময় এদিকে ভাই সৌদি আরব এখন। ভাই, দয়া করে আমাদের পরিবারটারে বাঁচান ভাই। ভাই, আমাদের পরিবারটা মেরে ফেলছে ভাই। ভাই, আমরা কার সাথে যোগাযোগ করবো কিছু বুঝতে পারতেছি না ভাই। আমাদের তো পরিবারটা সবাই একটু বাঁচান। জনম্বর বাড়ি তোরাগঞ্জ বাজার, তোরাগঞ্জ বাজার থেকে 1 কিলোমিটার পশ্চিমে। দয়া, 1 কিলোমিটার পশ্চিম তোরাগঞ্জ বাজার থেকে, লক্ষ্মীপুর জেলা, কমলনগর উপজেলা। ভাই, আমার দুটা বোনদেরকে মনে হয় মেরে ফেলছে ভাই। আমার আব্বা ভাই মারি ফুদা রাখছে, আমি ভিডিও কল চোখে দেখছি ভাই। ভাই, আমাদের পরিবারটাকে বাঁচান ভাই। ভাই, আমাদের পরিবারটা দয়া করে কেউ বাঁচান ভাই, মানুষ একটু এগিয়ে আসুন ভাই। ভাই, ওরা ভাই মানুষ ভাই, 100 মানুষ নিয়ে আসে ভাই, আমাদের ঘর বাড়ি ভেঙে ফেলার জন্য এখন হুমকি দিতেছে। আমি ভিডিও কল শুনতেছি যে পোলাপাইনে বলতেছে যে আমাদের বউরে, আমাদের বোনদের, আমার ভাতিজিদেরকে নিয়ে যাবো, এখন ধরে নিয়ে যাবো, এরা উঠে নিয়ে যাবে ভাই, আমাদেরকে বাঁচান ভাই। ভাই, আমাদের পরিবারটাকে বাঁচান দয়া করে ভাই। ভাই, আমার পরিবারটাকে দয়া করে বাঁচান ভাই সবাই। ভাই, আমার পরিবারটাকে বাঁচান ভাই। ভাই, আমার পরিবারটা সবাই একটু বাঁচান ভাই। ভাই, যদি কেউ থাকেন, আমার পরিবারটা একটু বাঁচান। তোরাবগঞ্জ বাজার। ভাই, যদি কেউ থাকেন ভাই।